স্বপ্ন না বাস্তব বৃন্দাবনে চন্দ্রদয় মন্দির আদলে তৈরি হচ্ছে বিশাল একশো দশ ফুট উচ্চতার থিম এবার দমদমের লক্ষ্মীনগরে কালী পুজোতে ইতিমধ্যেই চাঞ্চল্য উত্তরপ্রদেশের বৃন্দাবনে ইসকন আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘ পরিচালিত চন্দ্রদয় মন্দির বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ হিন্দু মন্দির হিসেবে গড়ে উঠেছে সেই মন্দিরের স্থাপত্য অনুসরণ করি দমদমে তৈরি হচ্ছে এই কালী অন্যতম থিম স্থানীয়রা বলছেন এমন মন্দির আগে কখনো দেখিনি আমাদের এলাকায় এই উদ্যোগ সত্যি এক সুন্দর পদক্ষেপ লক্ষ্মীনগর অধিবাসীবৃন্দের তম বর্ষে এই চন্দ্রোদয় মন্দির আদলে থিম হতে চলেছে দর্শকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু অনুষ্ঠানের প্রধান পৃষ্ঠপোষক দক্ষিণ দমদম পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সুরজিৎ রায় চৌধুরী ওরফে ট্যাবলা আর ব্যবস্থাপনায় রয়েছেন ন নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি রীতা রায় চৌধুরী আমাদের এবছরের চমক একশো দশ ফুটের বৃন্দাবনে অনুকরণে মন্দির অনুকরণে শ্যামা মায়ের পুজোর আয়োজন করে আমাদের লক্ষ্মীনগর অধিবাসী বৃন্দের পক্ষ থেকে আমরা এই বছর চুয়াত্তরতম বর্ষে পদার্পণ করতে চলেছি সেই উপলক্ষে এবছরের আয়োজন এতে এটা এখনো কমপ্লিট হয়নি আমরা যদি মণ্ডপ কমপ্লিট হওয়ার আগে সব বলে দিই তাই না আমরা তো পুলিশ প্রশাসনের সহযোগিতা ছাড়া সম্ভব না আমরা ইতিমধ্যে পুলিশ প্রশাসনকে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে পৌরসভাকে আমরা ইতিমধ্যে চিঠি আকারে জানিয়েছি এবং পৌরসভাও আমাদের সেইভাবে সহযোগিতা করছে যাতে মানুষের কোনো অসুবিধা না রসদ কিছুই না আমাদের এই অঞ্চলে কলোনি অধিসষ্ঠিত অঞ্চল আমাদের পূর্বপুরুষ যারা ছিল ভাব দাদা যারা ছিল তারা যে পুজোর সূচনা করেছিল বর্তমান বয়স অনুযায়ী আমরা সেটা চালিয়ে যাচ্ছি এরপরে আগামী প্রজন্ম তারা চালাবে এইভাবেই এটা জনসাধারণের পুজো এলাকার দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষের পুজো যা এখানে কোনো রঙের ব্যাপার নেই কারণ আমাদের নেত্রী বলেন উৎসব সবার পুজো সবার এখানে সব দলের লোক আছে পাড়ার লোক আমাদের নেত্রী যেটা বলেন যে উৎসবে সবাইকে নিয়ে চলতে হয় আমাদের দৈনন্দিন জীবনে অনেক না পাওয়ার দুঃখ আছে তার মধ্যে কিছু দিনের জন্য যদি মানুষকে একটু আনন্দ দিতে পারি কিছু যদি মানুষকে খুশি রাখতে পারি মানুষের সব আশা তো পূরণ করা যায় না কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পথ অনুসরণ করে আমরা এই আয়োজন করেছি তিনি যেমন কার্নিভালও করেন দুর্গা আবার উত্তরবঙ্গে দুর্গত মানুষের পাশে চেয়েও তারা তা তিনি যদি পারেন এত বৃহৎ আকারে আমরা ছোট ছোটো জায়গায় পারব না মানুষের অঞ্চলের স্বেচ্ছায় চাঁদা আমাদের দেয় সেই চাঁদা দিয়ে আমরা সামাজিক কর্মসূচি সারা বছর কিন্তু আমরা যেটা সামাজিক কর্মসূচি সেটা কোনো স্টেজ বা ক্যামেরার সামনে করি না যার যেটা প্রয়োজন আমরা যেহেতু এইখানেই জন্ম যার যেইটুকু প্রয়োজন যা প্রয়োজন সে কাপড় হোক ওষুধপত্র হোক ছেলে মেয়ের পড়াশুনোর হোক সেইটা আমরা তার বাড়িতে পৌঁছে দিই সেটা জানা নেই তা দুর্গা পুজো একটা সরকারের প্রত্যক্ষ একটা পরিকল্পনা থাকে কালী পুজো তো সেভাবে হয় প্রত্যক্ষ কালী পুজো মূলত বারাসাত খুব নাম করে কালী পুজো বরাবর হয় দমদমেও হয় নৈহাটিতে হয় কিন্তু আমাদের জন্মের পুজোগুলো ছোটো হয়ে আসছে কমে যাচ্ছে কারণ আজকাল সব পুজোতে দুর্গা পুজো বা কালী পুজো আর দুর্গা পুজোতে বেশি উৎসাহ থাকে এই কারণে কারণ মুখ্যমন্ত্রী একটা সরকারি অনুদান দেন সেই কারণে উৎসাহই বেশি আর একই মাসের মধ্যে যেহেতু এবার সব পুজো পার্বণ দুর্গা পুজো লক্ষ্মী পুজো কালী পুজো ভাইফোঁটা সে মানুষের পকেটের কথাটাও তো ভাবতে হবে আর তার মধ্যে তো কোনো অনুদান নেই এই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করি এবং আমাদের মানুষকে যা দেবার আমরা দুর্গা পুজোতেই দিয়ে দিচ্ছি এই ব্যাপারটা আমার মনে হয় এটা মিডিয়ার প্রচার কি দক্ষিণেশ্বরে কম লোক যায় কালীঘাটে কি কম লোক যায় তারাপীঠে কি কম লোক যায় এই থিম কি এইগুলো আমার মনে হয় এটা। ওই সাবানের প্রচারের মতো এই সাবান মাখলে ও আপনার শরীরে সব জ্বালা যন্ত্রণা মিটে যাবে সেরকম ব্যাপার আমার মনে হয় মায়ের আরাধনা সে দেবী দুর্গাই হোক আর কালিমাই হোক ভক্তিভরে আরাধনা করতে পারলেই হলো আপনি ঘরে বসেও করতে পারেন ঘরে তো থিমও নেই আর ওই সাবেকিও নেই মা মা মার কোনো রকম প্রকার হয় না বিভেদ হয় না মা সবাইকে নিয়ে চলতে বলেন আমাদের সবাইকে নিয়ে চলেন এইটা সেটাই ইচ্ছে আমাদের যারা যে প্যান্ডেল করে সে বললো এইবার এই প্যান্ডেলটা করলে ভালো হবে আমরা দেখুন ছোট জায়গায় এই দমদমের মধ্যেই সীমাবদ্ধ আমাদের যেহেতু আমি তো রাজনীতি করি তা আমাদের মনে মনে একটা প্রতিযোগিতা তো থাকে কে কত ভালো করতে পারে সেই কারণেই এইটা করা কিছু না যার শেষ ভালো তার সব ভালো আপনারা মার্কশিট দেবেন আমরা তো পরীক্ষা বসেছি নাম্বার তো আপনারা দেবে জনগণ দেবে বিজয়ার শুভেচ্ছা দীপাবলির আগাম শুভেচ্ছা এবং আপনাদের মাধ্যমে সহযোগিতায় আমরা চাই আমাদের এখানে ভিড় উপচে পড়ুক মানুষ আসুক দেখুক কারণ অনেকেই হয়তো আমাদের এই ধরনের পুজো সম্পর্কে এখনও হয়তো অনেকে জানেন না আপনারা এসছেন আপনাদের মাধ্যমে সবাই জানুক মানুষ আসুক দশটা লোকে যদি বলে না ওই জায়গায় পুজোটা ভালো হয়েছে তাহলে ভালো কারণ এই বছর দুর্গা পুজোয় দেখা গেছে প্রথম বছর পুজো কলকাতা শহরে সব থেকে বেশি পুজোয় আলোড়ন সৃষ্টি করেছে যে কলকাতার বড় পুজো বলতে আমরা কি বুঝি শিবভূমির পুজো চেতলার পুজো তারপর অরবিশ্বাসের কী নাম সব পুজোকে ফেল করে এবার চলে গেছে চলো ভাই যাই অর্জুনপুর এ দেখি আমরা সেই জায়গায় পৌঁছতে পারি না মানুষের মন দৃষ্টি আকর্ষণ করতে পারি এটাই বলা আপনাদের সবাইকে দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই আপনাদের মাধ্যমে আমরা চাই সর্বস্তরে মানুষ দলমত নির্বিশেষে ধর্ম নির্বিশেষে এখনকার রাজনীতি তো ধর্মীয়করণ হয়েছে সেটা থেকে দূরে থেকে আমরা চাই সবাই এই পুজো অংশগ্রহণ করুক এই আনন্দে সবাই অংশগ্রহণ করুক আর একটা কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে দেখবেন এই অনেক সময় আছে যে কালী পুজো একটা বাজি ফোটাবার ব্যাপার থাকে এই বাজি ফোটে যারা ফোটায় তারা কিন্তু পা সেই পাড়ার পুজো বা সেই পুজো তাদের সেই পার্টিসিপেশন সেইভাবে থাকে না অতএব আপনাদের মাধ্যমে তাদের উদ্দেশ্যে বলছি ওই ছাদে বাজি ফুটানো ফানুষ চালা ছাড়া এইগুলো করলে কী হয় অন্যের ক্ষতি হতে পারে নিজের আনন্দ অপরের নিরানন্দের কারণ না হয় সবাই যেন আনন্দে আমরা এই উৎসব পালন করতে পারি সবাই ভালো থাকবেন আপনাদের মাধ্যমে সবাইকে আবার শতকোটি প্রণাম জানাই বিজয়ার শুভেচ্ছা জানাই আগাম দীপাবলির শুভেচ্ছা জানাই নমস্কার